স্বাগতম। আপনি শুনছেন সত্যজিৎ রায়ের লেখা ফেলুদার রহস্য রোমাঞ্চ গল্প শকুন্তলার কণ্ঠহারের প্রথম পর্ব, যেখানে প্রাচীন সিনেমা জগতের এক প্রখ্যাত অভিনেত্রী, মাইসোরের মহারাজার উপহার আর এক রহস্যময় কণ্ঠহার জড়িয়ে পড়ে এক অনবদ্য গোয়েন্দা তদন্তে। আমাদের চ্যানেলে নিয়মিত এরকম দারুণ সব অডিও গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের রহস্যযাত্রা। শেষ পর্যন্ত লালমোহনবাবুর কথাই রইল। ভদ্রলোক অনেকদিন থেকে বলছেন, মশাই, সেই সোনার কেল্লার অ্যাডভেঞ্চার থেকে আমি আপনাদের সঙ্গে রয়েছি, কিন্তু তার আগে লখনৌ আর গ্যাংটকে আপনাদের যে দুটো অ্যাডভেঞ্চার হয়ে গেছে তখন তো আমি ছিলাম না, কাজেই সে দুটো জায়গাও আমার দেখা হয়নি। বিশেষ করে লখনৌর মতো একটা ঐতিহাসিক শহর, আপনারা তো গেছেন সেই কবে, চলুন না এবার পুজোয় আরেকবার যাওয়া যাক। ফেলুদার লখনৌ ভীষণ ভালো লাগে জানি, আর সেই সঙ্গে আমারও। আইডিয়াটা মন্দ না। প্রথমবার যখন যাই আর আমাদের বাদশাহী আংটির অ্যাডভেঞ্চারটা হয় তখন আমি খুব ছোট। এখন গেলে লখনৌ আরও ভালো লাগবে সেটা আমি জানি। ফেলুদা বলল, আমারও লখনৌর কথা হলেই মনটা চনমন করে ওঠে। আর অত সুন্দর শহর ভারতবর্ষে কমই আছে। শহরের মাঝখান দিয়ে নদী বয়ে গেছে, এরকম কটা জায়গা পাবেন আপনি? ব্রিজের একদিকে শহরের অর্ধেক, বাকি অর্ধেক অন্যদিকে। তাছাড়া নবাবী আমলের গন্ধটা এখনও যায়নি, চারিদিকে তাদের কীর্তির চিহ্ন ছড়ানো, তার উপর সেপাই বিদ্রোহের চিহ্ন। না, আপনার কথাই শিরোধার্য। কদিন থেকে ভাবছি কোথায় যাওয়া যায় এবার পুজোয়। লখনৌনি চলুন। ফেলুদা আজকাল ভালো রোজগার করে। প্রাইভেট গোয়েন্দাদের মধ্যে ওর নামডাকি সবচেয়ে বেশি। মাসে অন্তত 7-8টা কেস আসে, আর প্রতি তদন্তের জন্য 2000 করে পায়। অবশ্যই রোজগারের দিক থেকে লালমোহনবাবুকে টেক্কা দেওয়া মুশকিল। একবার বলেছিলেন ওর বই থেকে বার্ষিক আয় নাকি প্রায় 3 লাখ টাকা। তার উপরে নতুন নতুন বই প্রতি বছরই বেরোচ্ছে। আমরা আর দ্বিধা না করে লখনৌ যাবার ব্যবস্থা করে ফেললাম। দুন এক্সপ্রেসে 3টি প্রথম শ্রেণীর টিকিট, রাত 9টায় বেরোনো, পরদিন সন্ধে 6:30টায় পৌঁছানো। সেই সঙ্গে অবশ্যই হোটেল বুকিং ও টেলিগ্রাম করে ফেলা হলো। ফেলুদা বলল, যাবই যখন তখন আরামে থাকব, নইলে ক্লান্তি যাবে না। কোন হোটেলে উঠবেন? জিজ্ঞেস করলেন জটায়ু। হোটেল ক্লার্কস আবাদ। আবাদ? আওধ ব্যাপারটা কি? আওধ হল অযোধ্যার উর্দু নাম। লখনৌ বুঝি অযোধ্যায়? সেটাও জানেন না। লখনৌ নামটাও এসছে লক্ষণ থেকে। রামির ভাই লক্ষণ? Yes sir. Awadh হল লখনৌয়ের সেরা হোটেল, একেবারে গোমতির ওপরে। হোটেলের পাশ দিয়ে নদী বয়ে গেছে। বাহ, ideal. Awadh on the Gomti. ঠান্ডা কেমন হবে? সন্ধ্যের জন্য একটা পুলোভার নিয়ে নেবেন, অথবা আপনার গরম জহরকোট। আপনি সাহেব সাজবেন না বাঙালি সাজবেন তার উপর নির্ভর করছে। দুটাই নেব। Very good. ওখানে তো বাঙালি অনেক, বিস্তর।
6-7 পুরুষ থেকে লখনৌতে প্রবাসী এমন বাঙালিও আছে। বেঙ্গলি ক্লাব আছে, সেখানে পুজো হয়। বলা যায় না, আপনার অনুরাগী পাঠকও সেখানে কিছু পেয়ে যেতে পারেন।
তাহলে আমার লেটেস্ট বই সাংহাইয়ে সংঘাত কয়েক কপি সঙ্গে নিলে বোধহয় মন্দ হয় না। কয়েক কপি কেন, এক ডজন নিয়ে নিন। ৫ই অক্টোবর শনিবার আমরা বেরিয়ে পড়লাম। স্টেশনে প্রচুর ভিড়। রিজার্ভেশন ক্লার্ক দেখলাম ফেলুদাকে দেখে চিনলেন, বললেন, চলুন স্যার, আপনাদের বগি দেখিয়ে দিচ্ছি। একটা 4 বার্থ কম্পার্টমেন্টে 3টে বার্থ, এই তো, এই যে আপনাদের বগি, ৩ নম্বর কামরা আপনাদের জায়গা, একটা লোয়ার, দুটো আপার বার্থ। আমরা গিয়ে আমাদের জায়গা দখল করলাম। বাড়ি থেকে তাড়াতাড়ি ডিনার খেয়ে এসেছি, তাই ট্রেনে খাবার ঝামেলা নেই। একটা লোয়ার বার্থে আরেকজন ভদ্রলোক বসে আছেন, বছর ৫০ বয়স, মাঝারি হাইট, ঠোঁটের ওপর একটা সরু গোঁফ। আমাদের দেখে একটু সরে বসে পাশে জায়গা করে দিলেন। ফেলুদা সেখানে বসল, আমরা দুজন উল্টো দিকের বার্থে। ১০ দিন থাকব আমরা লখনৌ। মালপত্র বেশি নিইনি। আমার আর ফেলুদার জিনিস একটা বড় সুটকেসে, আর লালমোহনবাবুর জিনিস তার বিখ্যাত লাল জাপানি সুটকেসে বলেন। ওটা নাকি ওর পাড়ার এক ধনী ব্যবসাদার বন্ধু হৃষিকেশ চৌধুরী জাপান থেকে স্পেশালি লালমোহনবাবুর জন্য এনে দিয়েছেন। আমাদের সহযাত্রীটি বাঙালি কিনা সেই বিষয়ে একটু সন্দেহ ছিল। সেটা দূর হল ভদ্রলোক যখন নিজে আলাপ করলেন। আপনারা কদ্দূর যাবেন? জিজ্ঞাসা করলেন ভদ্রলোক। লখনৌ, বললেন লালমোহনবাবু। আপনি? আমিও লখনৌ যাচ্ছি, ওখানেই থাকি। আমরা ৩ পুরুষ ধরেই ওখানেই আছি। আপনারা কি বেড়াতে যাচ্ছেন? আজ্ঞে হ্যাঁ, বললেন লালমোহনবাবু। এবার ফেলুদা বলল, আপনার স্যুটকেসে দেখছি ৩টি ইংরেজি হরফ লেখা রয়েছে, HJB। এরকম অদ্ভুত ইনিশিয়ালস তো বড় একটা দেখা যায় না। আপনার নামটা জিজ্ঞেস করলে আশা করি আপনি বিরক্ত হবেন না। মোটেই না। আমার নাম জয়ন্ত বিশ্বাস। এইচটা হলো হেক্টর। আমি ক্রিশ্চান। আমাদের পরিবারের সকলেরই একটা করে ক্রিশ্চান নাম আছে। ধন্যবাদ, বলল ফেলুদা। আপনার নামটা যখন বললেন তখন আমাদের নামও বলা সমীচীন। আমি প্রদোষ মিত্র, এটি আমার খুড়তুতো ভাই তপেশ, আর ইনি আমাদের বন্ধু লালমোহন গাঙ্গুলি। ভদ্রলোক বললেন, আমার শাশুড়ির নাম হয়তো আপনারা শুনে থাকবেন। উনি সাইলেন্ট যুগে ফিল্মে অ্যাক্টিং করতেন, খুব পপুলার ছিলেন। কি নাম বলুন তো? জিজ্ঞেস করলেন লালমোহনবাবু। শকুন্তলা দেবী। আরে বাস, বললেন লালমোহনবাবু, তিনি তো যাকে বলে তখনকার দিনে একজন বিখ্যাত স্টার। আমার এক প্রতিবেশী আছেন নরেশ বোস, এখন বয়স হয়েছে, তবে যুবা বয়সে তিনি ফিল্মের পোকা ছিলেন। তার কাছে বাঁধানো বায়োস্কোপ পত্রিকা দেখেছি, তাতে শকুন্তলা দেবীর বিস্তর ছবি রয়েছে, তার সম্বন্ধে লেখাও রয়েছে অনেক। তিনি বোধহয় বাঙালি ছিলেন না।
না, অ্যাংলো ইন্ডিয়ান বলতে পারেন। আসল নাম ছিল ভার্জিনিয়া রেনল্ডস। তার বাবা টমাস রেনল্ডস ছিলেন আর্মিতে, তিনি লখনৌতেই পোস্টেড ছিলেন। চোস্ত উর্দু বলতে পারতেন। তিনি একজন মুসলমান বাইজিকে বিয়ে করেন, তারই মেয়ে হলেন ভার্জিনিয়া। হাইলি ইন্টারেস্টিং, বললেন লালমোহনবাবু। কিন্তু তিনি তো বোধহয় টকিতে অভিনয় করেননি। না, এ দেশে টকি আসার আগেই তিনি বিয়ে করে ফেলেন একজন বাঙালি খ্রিস্টানকে।
তারপর প্রথম সন্তান হবার পরই শকুন্তলা দেবী ছবির কাজ থেকে অবসর গ্রহণ করেন। তার প্রথম দুটি সন্তান ছিল মেয়ে, তৃতীয়টি ছেলে। আমি দ্বিতীয় মেয়েকে বিয়ে করি 1960-এ। আমার বড় শালি বিয়ে করেন একটি গোয়ানকে, আমার ছোট শালা বিয়ে করেননি। এতদিন লখনৌতে থাকবার জন্যই বোধহয় ভদ্রলোকের বাংলায় একটা পশ্চিমা টান এসে গেছে, যদিও ভাষায় কোনো গণ্ডগোল নেই। এবার ফেলুদা একটা প্রশ্ন করল, কোনো এক মহারাজা শকুন্তলা দেবীকে একটা মূল্যবান উপহার দিয়েছিলেন, তাই না? আপনি ঠিকই বলেছেন, বললেন জয়ন্তবাবু। মাইসোরের মহারাজা। শকুন্তলার অভিনয়ে মুগ্ধ হয়ে তিনি তাকে একটি বহুমূল্য কণ্ঠহার উপহার দেন। তখনকার দিনেই দাম ছিল লাখখানেকের মতো। কিন্তু এটা আপনি কি করে জানলেন? যদ্দূর মনে হয় শকুন্তলা অভিনয় করতেন আপনার জন্মের আগে। তা তো বটেই, বলল ফেলুদা। কিন্তু বছর 15 আগে আমি খবরের কাগজে একটা খবর পড়ি, এই হার চুরি হয়েছিল, তারপর পুলিশ সেটা উদ্ধার করে। ঠিক কথা, তখনও শকুন্তলা দেবী বেঁচে। তিনি মারা গেছেন 3 বছর আগে, 78 বছর বয়সে। মারা যাবার পরেও এই হারটার কথা কাগজে বেরিয়েছিল। কিন্তু আপনার সেই 15 বছর আগের খবরের কথা মনে আছে? আপনার মেমোরি তো খুব শার্প দেখছি। ক্রাইমের খবর আমি বহুদিন থেকেই খুব উৎসাহ নিয়ে পড়ি, আর পড়লে আমার মনেও থাকে। আসল কথাটা আপনাকে বলেই ফেলি, আমার পেশাটিও হচ্ছে ক্রাইমের সঙ্গে জড়িত। ফেলুদা তার একটা কার্ড বার করে জয়ন্তবাবুর হাতে দিল। ভদ্রলোকের চোখ কপালে উঠে গেল। প্রাইভেট ইনভেস্টিগেটর? তাই বলুন, আপনার নামটা চেনা চেনা লাগছিল। আপনার তো একটা ডাক নামও আছে। হ্যাঁ, ফেলু। ফেলু, ইয়েস, ফেলুদা। আমার মেয়ে আপনার বিশেষ ভক্ত, তার সব অ্যাডভেঞ্চার কাহিনী তার পড়া। বাংলা সে এমনিতে একেবারেই পড়ে না, কিন্তু আপনার বইগুলো পড়ে। যাক, আপনার সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগল। এবার ফেলুদা লালমোহনবাবুর পরিচয়টাও দিয়ে দিল। বলল, এর নাম লখনৌ অবধি পৌঁছেছে কিনা জানি না, তবে ইনি বাংলার একজন বিশেষ জনপ্রিয় থ্রিলার রাইটার। জটায়ু ছদ্মনামে ইনার উপন্যাস বেরোয়। বাহ, দুজন বিখ্যাত লোকের সঙ্গে ট্রেনের কামরায় আলাপ হয়ে গেল, এত আশ্চর্য ব্যাপার। লখনৌতে আপনারা উঠছেন কোথায়? ক্লার্কস আবাদ।
আমি থাকি নদীর ওদিকে, বাদশাবাগে। আমি আপনার সঙ্গে যোগাযোগ করব। একদিন আমাদের বাড়িতে খেতে আসতে হবে আপনাদের। আমার স্ত্রী খুব ভালো মোগলাই রান্না রাঁধেন। তাছাড়া আমার মেয়ে তো ফেলুদাকে দেখে থ্রিলড হয়ে যাবে। আপনাদের তিনজনেরই আসা চাই কিন্তু। নিশ্চয়ই নিশ্চয়ই, বলল ফেলুদা। আর সেই সঙ্গে আশা করি বিখ্যাত কণ্ঠহারটাও একবার দেখা যাবে। সে তো খুব সহজ ব্যাপার, কারণ হারটা আমার কাছেই আছে, অর্থাৎ আমার স্ত্রীর কাছে। কেন ছোট মেয়ের কাছে কেন, বড় মেয়ের কাছে নয় কেন? কারণ ভার্জিনিয়ার তার ছোট মেয়ের উপর বেশি টান ছিল, আর অনেক গুণও ছিল এই ছোট মেয়ের, অর্থাৎ আমার স্ত্রী সুনীলার। অবশ্যই সেসব গুণের সদ্ব্যবহার সে করেনি। বিয়ের পর পুরো গৃহিণী বনে গেছিল। বিয়ে না করলে হয়তো ফিল্মে চান্স নিত, কারণ তার অভিনয় দক্ষতা ছিল যথেষ্ট।
আপনার স্ত্রীর নাম সুনীলা বললেন, উনার কোনো খ্রিশ্চান নাম নেই? হ্যাঁ, ওর পুরো নাম প্যামেলা সুনীলা। রাত্রে 10টার মধ্যেই ঘুমিয়ে পড়েই সকালে 6:30টায় উঠে মুখটুক ধুয়ে বক্সারে ব্রেকফাস্ট খেলাম। মোগল সারাই আসবে 8:45টায়, লাঞ্চ খাবো প্রতাপগড়ে 12:30টার সময়। জয়ন্তবাবু দেখলাম খুব সকালেই ওঠেন। ব্রেকফাস্ট খেয়ে বললেন, কাছেই কুপেতে আমার এক চেনা ভদ্রলোক রয়েছেন, তার সঙ্গে একবার দেখা করে আসি। লালমোহনবাবুও স্নান টান করে দাড়ি কামিয়ে একেবারে ফেটফাট। উনি বিক রেজার দিয়ে দাড়ি কামান। এগুলো বার তিন চার ব্যবহার করে ফেলে দিতে হয়, কলকাতায় পাওয়া যায় না। লালমোহনবাবুর এক বন্ধু কাঠমান্ডু থেকে ওর জন্য 4 প্যাকেট অর্থাৎ 20টা এনে দিয়েছেন। বললেন, ভারী আরামে শেভ করা যায় মশাই। ফেলুদা বলল, 2 মাস পরে তো আবার দিশি ব্লেডে ফিরে যেতে হবে। ভদ্রলোক একগাল হেসে বললেন, নো স্যার, দাড়ি কামানোর ব্যাপারে আমি একটু লাক্সারি পছন্দ করি। আমি নিউ মার্কেট থেকে উইলকিনসন ব্লেড কিনি। সে তো অনেক দাম। সংসার করিনি, টাকা কার জন্যে জমাবো বলুন তো, তাই নিজের পেছনেই খরচ করি। আমাদের পেছনেও কম খরচ হয় না আপনার। আপনার গাড়ি আমরা প্রায়ই ব্যবহার করি। মশাই, তিনজনের একজন মাস্কিটিয়ারের গাড়ি আর দুজন চড়বে না, এ কেউ শুনেছে কখনো? ফেলুদা একটা চারমিনার ধরিয়ে বাইরের প্যাসেজে পায়চারি করতে গেল। মিনিট পাঁচেক পরে ফিরে এসে বলল, 1 নম্বর কুপেতে জয়ন্তবাবু তার আলাপের সঙ্গে দিব্যি গপ্পে মেতে আছেন। ইংরেজিতে কথা হচ্ছে, অর্থাৎ ভদ্রলোক অবাঙালি। দেখে অ্যাংলো ইন্ডিয়ান বলে মনে হল, যদিও রং আমাদেরই মতো। কি কথা হচ্ছে শুনতে পেলেন নাকি? জিজ্ঞেস করলেন জটায়ু। আলাপি বললেন, I give you just 3 days. এর বেশি আর কিছু শুনিনি। কথাটা হুমকি বলে মনে হল। ট্রেনের শব্দের জন্য গলা তুলতে হয় বলে সব কথাই হুমকির মতো শোনায়। একটু পরে জয়ন্তবাবু তার আলাপিকে সঙ্গে নিয়ে আমাদের কামরায় এসে ফেলুদাকে বললেন, আপনার সঙ্গে আলাপ করিয়ে দিই। This is Mister Sukias, well known businessman of Lucknow. তাছাড়া আর্টের সমজদারও বটে।
সুকিয়াস ইংরেজিতে বললেন, আশা করি আমাদের আবার লখনৌতে দেখা হবে। মিস্টার বিশ্বাস আমার অনেক দিনের পুরানো বন্ধু। সুকিয়াস চলে গেলেন। জয়ন্তবাবু তার বার্থের আধখানা দখল করে বসলেন। বাকি আধখানায় যথারীতি ফেলুদা বসেছে। ফেলুদা জয়ন্তবাবুকে উদ্দেশ্য করে বলল, আপনার শাশুড়ির আসল নাম বলছিলেন ভার্জিনিয়া রেনাল্ডস। এই রেনাল্ডস পরিবার কবে থেকে আছে ভারতবর্ষে? ভার্জিনিয়ার ঠাকুরদাদা জন রেনাল্ডস ভারতবর্ষে আসেন 1827 খ্রিস্টাব্দে। তখন তার বয়স 19। তিনি বেঙ্গল রেজিমেন্টে যোগ দেন। 1857 সেপাই বিদ্রোহের সময় তিনি লখনৌতে পোস্টেড ছিলেন। যুদ্ধে যথেষ্ট বীরত্বের পরিচয় দিয়ে একেবারে শেষ দিকে সেপাইদের কামানের গলায় প্রাণ দেন। তার ছেলে টমাসও বেঙ্গল রেজিমেন্টে ছিলেন। তিনি উর্দু শিখে একদম ভারতীয় বনে গিয়েছিলেন। রাজার হালে থাকতেন। নিজের বাড়িতে রেগুলার বাইনাচের আয়োজন করতেন। ফর্সিতে তামাক খেতেন, পান খেতেন, আতর মাখতেন, এমনকি মাঝে মাঝে দিশি পোশাকও পরতেন।
অবশেষে তিনি ফরিদা বেগম নামে এক কথক নাচিয়াকে ভালোবেসে তাকে বিয়ে করেন। বাড়িতে মুসলমান কেতা চালু ছিল। লোকে টমাসকে বলতো টমাস বাহাদুর। টমাসের প্রথমে দুটি ছেলে হয়, নাম এডওয়ার্ড আর চার্লস। এরাও ছেলেবেলা থেকেই উর্দু বলতো। এরা কেউই আর্মিতে যোগ দেয়নি। এডওয়ার্ড উকিল হয় আর চার্লস আসামের চা বাগানে ম্যানেজারি করতে চলে যায়। সে আর লখনৌতে ফেরেনি। টমাসের তৃতীয় সন্তান অবশ্য ছিল ভার্জিনিয়া। উনি ছেলেবেলা থেকেই উর্দু আর ইংরেজি একসঙ্গে শিখেছিলেন। গায়ের রংটা ছিল সাহেবের মতো ফর্সা, কিন্তু চুল আর চোখ ছিল কালো। তাই যখন ছবিতে দিশি চরিত্রে অভিনয় করতেন তাকে বেমানান লাগত না। আগেই বলেছি, ভার্জিনিয়া একজন বাঙালি ক্রিশ্চিয়ানকে বিয়ে করেন। এর নাম ছিল পার্সিভাল মতিলাল ব্যানার্জি। আসলে ইনি ছিলেন শকুন্তলা ছবির প্রডিউসার। ইনি আমার শাশুড়িকে ছবিতে নামান। স্ত্রীর ছবি থেকে উনি অনেক টাকা করেন। সত্যি বলতে কি, ভার্জিনিয়ার বাবা টমাস নবাবী করে শেষ জীবনে বেশ অর্থকষ্ট ভোগ করেন। তখন ভার্জিনিয়া তার ফিল্মের রোজগার থেকে বাবাকে সাহায্য করেন। পার্সিভাল আর ভার্জিনিয়ার তিনটি সন্তান জন্মায়। বড় এবং মেজ হল মেয়ে, ছোটটি ছেলে। বড়টির নাম মার্গারেট সুশীলা। ইনি যে একজন গোয়ার অধিবাসীকে বিয়ে করেন সে কথা আগেই বলেছি। এর নাম স্যামুয়েল সালডানহা। এনার একটি বাদ্যযন্ত্রের দোকান রয়েছে। দ্বিতীয়া মেয়ে প্যামেলা সুনীলাকে আমি বিয়ে করি 1960-এ। আমার ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা আছে। আমার মেয়ের কথা তো আগেই বলেছি। এছাড়া আমার একটি ছেলেও আছে, তার নাম ভিক্টর প্রসেনজিৎ। মেয়েটির নাম মেরি শিলা। ছেলেটিকে আমার আপিসে ঝোঁকাতে চেয়েছিলাম, কিন্তু সে রাজি হয়নি। সে নিজের পথে নিজের মর্জি মতো চলে। শিলা 2 বছর হলো ইজাবেলা থরবান কলেজ থেকে বিএ পাস করেছে। ভালো অভিনয় করতে পারে, বাংলা ইংরেজি দুই। তবে ওর আসল ইন্টারেস্ট হলো জার্নালিজমে। দু একটা ইংরেজি লেখা কাগজে বেরিয়েছে, বেশ ভালো লেখা। ভদ্রলোক ফেলুদাকে একটা সিগারেট অফার করে নিজে একটা ধরালেন। লালমোহনবাবু যে সিগারেট খান না সেটা উনি জানেন। ফেলুদা বলল, অদ্ভুত ইতিহাস। হাইলি রোম্যান্টিক, বললেন লালমোহনবাবু।
শকুন্তলা দেবীর কণ্ঠহারটা কি আপনার স্ত্রী কখনো পড়েছেন? ফেলুদা প্রশ্ন করল। দু একটা পার্টিতে পড়েছেন, তবে সচরাচর ওটা সিন্ধুকেই তোলা থাকে। দেখলে বুঝবেন জিনিসটার কি মহিমা। আমি তো না দেখে থাকতেই পারছি না, বললেন লালমোহনবাবু। আর তিন চারেক ধৈর্য ধরুন, বললেন জয়ন্তবাবু। আমরা 3 দিন হল লখনৌতে এসেছি। প্রথমবারের কথা বারবার মনে পড়ছে। সেই বাদশাহী আংটি, মিস্টার শ্রীবাস্তব, বনবিহারীবাবুর আশ্চর্য চিড়িয়াখানা, হরিদ্বার আর লক্ষ্মণ হুলার পথে আমাদের অ্যাডভেঞ্চারের শিহরণ জাগানো ক্লাইম্যাক্স। সেবার অবশ্যই আমরা হোটেলে থাকিনি। খুব সম্ভবত ক্লার্কস আবাদ হোটেল তখনও তৈরিই হয়নি। হোটেলটা সত্যিই হল। আমরা পাশাপাশি একটা ডাবল আর একটা সিঙ্গেল রুমে আছি। দু ঘরের জানলা দিয়েই গোমতী নদী দেখা যায়। নদীর ওপারে পশ্চিমে যখন সূর্য অস্ত যায়, সে দৃশ্য দেখার মতো। হোটেলের খাওয়াও দুর্দান্ত ভালো। আমরা অনেক জায়গায় অনেক হোটেলে থেকেছি, কিন্তু এত ভালো খাওয়া কোনো হোটেলে খাইনি। এই 3 দিনে লালমোহনবাবু লখনৌয়ের প্রায় বেশিরভাগ দ্রষ্ট বই দেখে নিয়েছেন। আমরা প্রথম গেলাম বাড়া ইমামবাড়া। এর থাম ছাড়া বিশাল হলঘর দেখে এবারও মাথা ঘুরে গেল।
লালমোহনবাবুর মুখ হা হয়ে গেছে, কথা বেরোচ্ছে না। শুধু একবার বললেন, ব্রাভো নবাবস অব লখনৌ। তারপর ভুল ভুলাইয়া দেখে ভদ্রলোকের ভিড়মি খাবার জোগাড়। এই গোলক ধাঁধায় নবাবরা তাদের বেগমদের সঙ্গে লুকোচুরি খেলতেন শুনে ওর চোখ ছানা বড়া হয়ে গেল। আরও চমক এলো রেসিডেন্সিতে। এ যে ইতিহাস চোখের সামনে ভেসে উঠছে মশালি, গোলাগুলির শব্দ পাচ্ছি, বারুদের গন্ধ পাচ্ছি। সিপাহীদের এত এলেম ছিল যে এরকম একটা বিল্ডিংকে একেবারে ঝাঁঝরা করে দিয়েছিল। চতুর্থ দিনে সকালে একটু বাজারে গিয়েছিলাম এখানকার বিখ্যাত মিষ্টি ভুনা পেঁড়া কিনতে। হোটেলে ফিরে এসে দেখি ঘরে ছাপানো নেমন্তন্ন চিঠি রয়েছে। পাঠিয়েছেন হেক্টর জয়ন্ত বিশ্বাস। আগামী শুক্রবার অর্থাৎ পরশু তাদের বিয়ের রৌপ্য জয়ন্তী উপলক্ষে মিস্টার অ্যান্ড মিসেস বিশ্বাস আমাদের ডিনারে ডেকেছেন। নেমন্তন্ন চিঠির সঙ্গে একটা আলাদা কাগজে রাস্তার প্ল্যান আর কোনখানে বাড়ি সেটা ছাপা রয়েছে। বাড়িটা যে নদীর ওদিকে সেটা ভদ্রলোক আগেই বলেছিলেন। প্ল্যান দেখে বাড়ি খুঁজে বার করায় কোনোই অসুবিধা হবার কথা নয়। বিকেলবেলা জয়ন্তবাবু নিজে ফোন করলেন। ফোনের পর ফেলুদাকে জিজ্ঞেস করাতে বলল, ভদ্রলোক বলে দিলেন যেন আমরা অবশ্যই যাই, ওখানে অনেকের সঙ্গে আলাপ হবে, তাছাড়া শকুন্তলার হারটাও দেখা যাবে। ফেলুদা আরও বলল যে ভদ্রলোক বলে দিয়েছেন যে একেবারে ইনফর্মাল ব্যাপার, কোনো বিশেষ পোশাক পরবার দরকার নেই। এইটাই আমার ভয় ছিল, বলল ফেলুদা। নেমন্ত্রণে আপত্তি নেই, কিন্তু তার জন্য যদি সাহেব কিংবা বাবু সাজতে হয় তাহলেই গোলমাল। আমাদের হাতে একদিন সময় ছিল, তার মধ্যে ছোটা ইমামবাড়া, ছাত্তার মঞ্জিল আর চিড়িয়াখানা দেখে নিলাম। খাঁচার বাইরে বাঘ সিংহ দেখে লালমোহনবাবু ভয়ানক ইমপ্রেসড, বললেন কলকাতাতে এরকম হওয়া উচিত। শুক্রবার একটা ট্যাক্সি নিয়ে আমরা 7:45টায় বেরিয়ে পড়লাম। প্ল্যান দেখে বাড়ি বার করতে কোনো অসুবিধা হল না। একতলা ছড়ানো বাড়ি, সামনে বেশ বড় ফুলের বাগান, তার মধ্য দিয়ে নুড়ি ঢালা পথ চলে গেছে বাড়ির দরজা পর্যন্ত।
আমরা দরজায় বেল টিপলাম। কয়েক সেকেন্ডের মধ্যেই একজন উর্দি পড়া বেয়ারা এসে দরজা খুলে দিল। বাড়ির ভিতর থেকে লোকজনের গলার শব্দ পাচ্ছিলাম। বেয়ারা ভিতরে গিয়ে বলতেই জয়ন্তবাবু চটপট বেরিয়ে এসে আমাদের দিকে এগিয়ে এলেন। আসুন আসুন Mister Mitra, I am so glad you have come. আমরা তিনজন জয়ন্তবাবুর পিছন পিছন বৈঠকখানায় গিয়ে ঢুকলাম। দেখলাম ৫-৭ জনের বেশি লোক নেই, হয়তো পরে আরও আসবে। এরপর আলাপ পর্ব। প্রথমে জয়ন্তবাবুর স্ত্রী, দেখে বুঝলাম মহিলা এককালে সুন্দরী ছিলেন। তারপর তার দুই ছেলে মেয়ে। মেয়েটি নাম মেরি শিলা, দেখতে সুশ্রী, চোখে মুখে বুদ্ধির ছাপ। ছেলেটির একেবারে পার্ক স্ট্রিট মার্কা চেহারা, দাড়ি গুঁপ, ঝাঁকড়া ঝাঁকড়া চুল, তাতে চিরুনি পড়েনি। এরই নাম ভিক্টর প্রসেনজিৎ। তারপর জয়ন্তবাবু বললেন, মিস্টার অ্যান্ড মিসেস সালডানহা, অর্থাৎ জয়ন্তবাবুর বড় শালী এবং তার স্বামী। ভদ্রমহিলা মোটা হয়ে গেছেন, ভদ্রলোক আবার তেমনই রোগা, দাড়ি গোপ কামানো, ৬০-এর কাছাকাছি বয়স। এই সালডানহারই বাজনার দোকান আছে, ইনি গোয়ার অধিবাসী। আপাতত এই কজুকি রয়েছেন ঘরে। ঘরটা বেশ বড়, আর সবচেয়ে আশ্চর্য লাগল দেখে যে ঘরের একদিকে একটা সিনেমা স্ক্রিন টাঙানো রয়েছে আর অন্যদিকে রয়েছে একটা প্রজেক্টর। জয়ন্তবাবুকে জিজ্ঞেস করাতে বললেন, ওদের কাছে শকুন্তলা দেবীর শেষ ছবির একটা প্রিন্ট আছে, সেটার একটা রিল নাকি ডিনারের আগে দেখানো হবে।
এই ছবিতে নাকি শকুন্তলা দেবী তার বিখ্যাত হারটা পরেছিলেন। গল্পটা কপালকুণ্ডলা, আর শকুন্তলা দেবী সেজেছিলেন লুতুফ উন্নিসা। আমার তো শুনেই মনটা চনমন করে উঠল। ফেলুদা প্রাইভেট ডিটেকটিভ শুনে সকলের মধ্যে একটা চাঞ্চল্য পড়ে গিয়েছিল। মেরি শিলা এসে বলল, আমি আপনার একজন ভীষণ অ্যাডমায়ারার। দুঃখের বিষয়, আমার কোনো অটোগ্রাফ খাতা নেই। আমি আজকালের মধ্যে একটা খাতা কিনে নিয়ে আপনার হোটেলে গিয়ে সই নিয়ে আসব। বাংলার মধ্যে অনেকগুলো ইংরেজি কথা ব্যবহার করছিল শিলা, সেটা এখানে প্রায় সকলের মধ্যেই লক্ষ্য করছিলাম। বেয়ারা পানীয় পরিবেশন করছিল। আমরা তো মদ খাই না, তাই তিনজনে তিন গ্লাস ফলের শরবত নিয়ে মাঝে মাঝে চুমুক দিচ্ছিলাম। স্যামুয়েল সালডানাহা আমাদের দিকে এগিয়ে এসে বললেন, হজরতগঞ্জে আমাদের মিউজিক শপ, একদিন দোকানে এলে আমি খুব খুশি হব। আপনার দোকানে দিশি যন্ত্রও বিক্রি হয়? ফেলুদা জিজ্ঞেস করল। আমরা এখন সেতারও রাখছি, বললেন ভদ্রলোক। এবার একজন ভদ্রলোক এলেন। তাকে দেখেই বুঝলাম তিনি জয়ন্তবাবুর শালা, কারণ তার চেহারার সঙ্গে সুশীলা দেবীর খুব সাদৃশ্য। ইনি প্রায় সাহেবের মতনই দেখতে, কারণ এর চুল আর চোখও কাঁটা। ইনি একটা হুইস্কির গেলাস তুলে নিয়ে আমাদের দিকে এগিয়ে এসে বললেন, আমার নাম রতনলাল ব্যানার্জি, আমি জয়ন্তর ব্রাদার ইন ল। আপনাদের পরিচয়? এই সময় জয়ন্তবাবু এগিয়ে এসে আমাদের পরিচয় দিয়ে দিলেন। প্রাইভেট ডিটেকটিভ? রতনলাল ভুরু কপালে তুলে জিজ্ঞেস করলেন।
আপনি কি কোনো কেসের ব্যাপারে লখনৌতে এসেছেন? ফেলুদা হেসে বললেন, না, স্রেফ ছুটি। এই সময় একজন ভদ্রলোক ঘরে এসে ঢুকলেন বাড়ির ভিতর থেকে। বৃদ্ধই বলা চলে, সম্ভবত ৬০-এর ওপর বয়স নিশ্চয়ই। বুঝলাম তিনিও এই বাড়িতেই থাকেন। ভদ্রলোকের চেহারাটা কীরকম যেন অপরিচ্ছন্ন, এই পার্টিতে তাকে মানাচ্ছে না। পোশাক অপরিষ্কার, দাড়িও অন্তত দুদিন কামাননি, মাথার চুল লম্বা হয়ে কাঁধ পর্যন্ত নেমেছে। জয়ন্তবাবু ভদ্রলোকের পিঠে হাত দিয়ে আমাদের দিকে নিয়ে এলেন। আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই, বললেন জয়ন্তবাবু। জানা গেল ইনি হচ্ছেন একজন চিত্রশিল্পী, নাম সুদর্শন সোম। এককালে খুব নামকরা পোর্ট্রেট পেন্টার ছিলেন। শকুন্তলা দেবীর অনেকগুলো ছবি এঁকেছিলেন। এখন রিটায়ার করে জয়ন্তবাবুর বাড়িতেই গেস্ট হয়ে থাকেন। আর্টিস্টকে এ বয়সে রিটায়ার করতে শুনিনি কখনো, তাই একটু অবাক লাগল। এবার লক্ষ্য করলাম বৈঠকখানার দেয়ালে একটা ছবি, এক মহিলার, বছর 40 বয়স, তার তলার কোণে লেখা এস সোম। ইনি কি শকুন্তলা দেবী? বয়স বেশি হলেও চেহারায় বেশ একটা জৌলুস রয়েছে। তখন অবশ্যই শকুন্তলা দেবী আর ছবি করেন না। সুদর্শন সোম এবার বেয়ারা ট্রে থেকে একটা উইস্কির গেলাস তুলে নিলেন। ভদ্রলোককে দেখে কেন জানি কষ্ট হচ্ছিল। ঘরের মধ্যে সবচেয়ে বেশি কথা বলছিলেন স্যামুয়েল সালডানহা। ইনি রাজনীতি নিয়ে উচ্চৈস্বরে তর্ক জুড়ে দিয়েছেন রতনলাল ব্যানার্জির সঙ্গে। সেই তর্কে দেখলাম সুদর্শন সোমও যোগ দিলেন। আমি খালি ভাবছিলাম শকুন্তলা দেবীর হাটটা কখন দেখা যাবে। দুই ঘিন্নিকে দেখছি অতিথিদের দিকে দৃষ্টি দিয়ে চলেছেন। জয়ন্তবাবু স্ত্রী সুনীলা দেবী ফেলুদাকে এসে বললেন, আপনি অরেঞ্জ স্কোয়াশ খাচ্ছেন, ব্যাপার কি? আপনি ড্রিঙ্ক করেন না বুঝি? ফেলুদা হেসে বলল, না, আমাদের পেশায় মাথাটা সবসময় ঠান্ডা রাখাই ভালো।
কিন্তু আমি তো জানতাম প্রাইভেট ডিটেকটিভরা ভীষণ ড্রিঙ্ক করে। সেটা আপনার ধারণা হয়েছে বোধহয় আমেরিকান ক্রাইম উপন্যাস পড়ে। তাই হবে, আমি ভীষণ গোয়েন্দা কাহিনীর ভক্ত। ভালো কথা, ফেলুদা আর না বলে পারল না। আপনার স্বামী বলছিলেন আজ শকুন্তলা দেবীর হারটা একবার আমাদের দেখাবেন। ও হ্যাঁ, তা তো বটেই, দেখেছেন আমি একদম ভুলে গেছি। শিলা শিলা তার মার দিকে এগিয়ে এলো। কি মা? যাও তো শোনা, তোমার দিদিমার হারটা একবার নিয়ে এসো তো। জানো তো চাবি কোথায় আছে, মিস্টার মিত্র একবার দেখতে চাইছেন। শিলা তক্ষুনি চলে গেল আদেশ পালন করতে। চাবি বুঝি আপনার কাছে থাকে না? জিজ্ঞাসা করল ফেলুদা। না, ওটা থাকে আমার ড্রেসিং টেবিলের দেরাজে, হারটা থাকে সিন্দুকে। এই বাড়িতে চুরি হবার কোনো ভাই নেই, আমার চাকররা সব পুরনো। সুলেমান যে আপনাদের দরজা খুলে দিল সে আছে আজ ৩০ বছর, অন্য চাকরও সব পুরনো আর বিশ্বস্ত।
3 মিনিটের মধ্যে শিলা ফিরে এলো, তার হাতে একটা গাঢ় নীল মখমলের বাক্স। মেয়ের হাত থেকে বাক্সটা নিয়ে নিলেন সুনীলা দেবী। তারপর এই যে বলে বাক্সটা খুলে এগিয়ে দিলেন ফেলুদার দিকে। আমি আর লালমোহনবাবু বাক্সটার দুদিকে দাঁড়ালাম, আর দুজনের মুখ থেকে একই সঙ্গে একটা বিস্ময়সূচক নিঃশ্বাস টানার শব্দ বেরিয়ে এলো। এমন অপূর্ব গয়না আমি কখনো দেখিনি। নকশাদার সোনার হার, তাতে হিরে থেকে শুরু করে যত রকম মণিমুক্ত হয় সব বসানো। আশ্চর্য জিনিস, বলল ফেলুদা, এরকম হার দুপি হয় না। এটার আজকের দর কত হতে পারে তা আন্দাজ আছে আপনার? তা 2-2.5 লাখ হবে নিশ্চয়ই। থাক, এটা আর বেশিক্ষণ বাইরে রাখা ভালো না। নাও শিলা, এটা আবার রেখে দিয়ে এসো। শিলা হারটা নিয়ে চলে গেল। একটা জিনিস লক্ষ্য করছিলাম যে জয়ন্তবাবুর ছেলে আমাদের দিকে বেশি ঘেঁষছে না। দেখে মনে হল ছেলেটি মিশুকে নয়, আর পার্টিটাও যেন সে বিশেষ উপভোগ করছে না। অবশ্যই এই টাইপের এই বয়সী ছেলেরা এরকমই হয়। এটা কলকাতাতেও লক্ষ্য করেছি, এরা নিজেরা দল ছাড়া কোনো দলের সঙ্গেই মিশতে পারে না। পার্টির পর্ব বোধহয় শেষ হল, কারণ এবার একজন ভদ্রলোক এসে এক রোল ফিল্ম নিয়ে প্রজেক্টরে চাপাতে শুরু করলেন। কিছুক্ষণ পরে ভদ্রলোক বললেন, আমি রেডি আছি। এই ছিল ফেলুদার আর এক চমকপ্রদ কেস, শকুন্তলার কণ্ঠহারের ১ম পর্ব। যদি গল্পটি উপভোগ করে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন গল্প শুনতে। পরের গল্পে আমরা হাজির হব আরও একটি রোমাঞ্চকর অভিযানে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, রহস্যে থাকুন। ধন্যবাদ।